আপু কাপড়ের আসলটা ভিতরে রাখেন। হ্যাঁ ঠিক আছে আপু।
দিকে দিক দিয়ে আপনি তো যাবেন এই দিক দিয়ে, আমি তো বাসে গেছি।
আচ্ছা
এরকমই তো
হ্যাঁ বলেন। ভাইকে নিয়ে যাবো হচ্ছে তেজগাঁ শান্তা টাওয়ারে।
না, ওইটাই ওইখানে
হ্যাঁ আরও চিনি। আচ্ছা ওঠেন।
যে বড় শোরুমটা,
প্রায় অনেকদিন পরে হচ্ছে ট্রিপ মারার জন্য আজকে বের হয়েছি। ভাইকে নিয়ে যাচ্ছি হচ্ছে দেড়শো টাকায় কন্ট্রাক্টে। আসলে অনেক ব্যস্ততার কারণে বের হওয়া হয় না। নিয়ে আসলাম হচ্ছে তেজগাঁ শান্তা টাওয়ারে। প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছে আসতে।
এটা হচ্ছে
ভাই ভাঙতি আছে না? ভাঙতি আছে না?
না কোথায় পঞ্চাশ টাকা আপনার কাছে থাকবে না। এটা কি আপনি কি করেন ভিডিও?
এই আছে ভাইয়া।
ভিডিও হ্যাঁ
কে যাবে কি আপনি? আপনি যাবেন?
আলি ক্যারি this
ভাইয়াকে নিয়ে যাবো হচ্ছে শিয়া মসজিদ মোহাম্মদপুর।
ব্লগ বানান, তাহলে আমার নিয়েন না,
হ্যাঁ ভাইয়া ব্লগ বানাই। এটা বলেন। দেড়শো টাকা নিয়ে যাচ্ছে হচ্ছে ভাইয়াকে শিয়া মসজিদে।
ব্লগ বানান ঠিক আছে, আমার নিয়েন না।
হ্যাঁ ভাইয়া ওঠেন। প্রায় বিশ মিনিট এখানে বসে থাকলাম। বিশ মিনিট বসে থাকার পরে ভাইয়াকে পেয়েছি। বেশি সময় লাগেনি পেতে। ভাইয়াকেও নিয়ে যাচ্ছে যে কোনটাকে এক্সপ্রেস মানে।
স্পেস আছে, this is for you, আপনার জন্য,
হ্যাঁ ভাইয়া এটা আমার জন্য।
আপনাকে দিছে। ওকে আমি রাখি, পরে আমি নামাজ পড়ে নিব।
ওকে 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 ভাই, আল্লাহ হাফেজ, thank you.
ও ইরানি,
ভাইয়া হচ্ছে কোন দেশের?
ও ইরানি, আমি নেপালি। ফরেনার নিচে ব্লগে
আচ্ছা
ইরান, আমি নেপাল।
ও ইরান। আচ্ছা আপনি নেপাল?
হ্যাঁ
ও আচ্ছা, দুজনই ফরেনার।
ইউটিউবে ভিডিও দেন, আমাকে দিয়েন না, কাইটে দিবেন।
হ্যাঁ ভাইয়া ইউটিউবে ভিডিও দেই। আচ্ছা দু আচ্ছা দুজনেই তো হচ্ছে বিদেশি। কোথায় পড়াশোনা করেন? কোথায়? ব্র্যাকে?
সমরিতা
ও সমরিতা। আচ্ছা তো ভাইয়ারা আমাকে হচ্ছে একটা পেপসি দিয়েছেন, যেটা আমাকে খেতে বলছেন। দুজনে, একজন হচ্ছে ইরানি আর একজন হচ্ছে
নেপালি। অবশ্য দুজনের খুবই সুন্দর মনের মানুষ।
ভাড়া পড়াশোনা পড়াশোনা করানো হচ্ছে সমরিতায়, তেজগাঁও। প্রচুর লম্বা জ্যাম বেঁধে গেছে রোডে। ভাইকে নিয়ে চলে আসছি মোহাম্মদপুর শিয়া মসজিদ। প্রায় পঁচিশ মিনিটের মতো সময় লেগেছে আসতে। ভাইকে নিয়ে আসছিলাম ছিল কন্টাকে দেড়শো টাকায়। ভাই হচ্ছে নেপালি। রাস্তা ফাঁকা ছিল বিদায় কেন তাড়াতাড়ি চলে আসছি। আচ্ছা ভাই, thank you. অবশ্য ভাই আমাকে হচ্ছে এটা ফিরিয়ে দিয়েছেন খুশি হয়ে, পেপসি। বলো যা আছে দেন, সমস্যা। কয় টাকা আছে ভাঙতি দেখেন তো। ও ও একদমই তো নাই,
আর আছে ধরেন কত হয়েছে দেখেন।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা ঠিক আছে,
না না
আচ্ছা ওকে, thank you ভাইয়া।
হয়েছে ওয়ান ভাঙতি নাই আমার কাছে।
একশো চল্লিশ হয়েছে। আচ্ছা সমস্যা নেই, thank you. যা আছে আছে। কথা হচ্ছে ভাইয়া, পেপসি খান, পেপসি খান, এটা খান না, খেয়ে দেখতে পারেন একটু।
না আমি খাই না, না না আমি খাই না,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you.
ভাঙতি নাই, বিকাশও নাই আমার, বিকাশ আমাদের নাই।
আচ্ছা আল্লাহ হাফেজ।
Thank you.
আচ্ছা thank you, আল্লাহ হাফেজ। এখন হচ্ছে এখান থেকে মিরপুরের দিকে যাব। দেড়শো টাকা দিবেন। আপুকে নিয়ে যাবো হচ্ছে পান্থপথ সিগন্যাল একটু ভিতরে, দেড়শো টাকায়। ঠিক আছে, ওঠেন।
আপুকে নিয়ে নিলাম হচ্ছে কন্ট্রাক্টে। আপু কাপড়ের আঁচলটা ভিতরে রাখেন। হ্যাঁ ঠিক আছে আপু। দেখি পান্থপথ সিগন্যাল থেকে আপু নেমে যাচ্ছে। টাকাটা আগে দিয়ে দিল অবশ্য, তার অফিসে লেট হয়ে যাচ্ছে কারণে টাকাটা আগে রেখে দিলাম মানি ব্যাগে। আমার অফিস হচ্ছে চারটা থেকে, এই জন্য খুব দ্রুত নেমে গেলেন গাড়ি থেকে। আপুকে নিয়ে আসছিলাম হচ্ছে শিয়া মসজিদ থেকে। ভাইয়াকে নিয়ে যাবো হচ্ছে কারণ বাজার দেড়শো টাকায়। ওঠেন ভাইয়া, কারণ বাজার মাত্র ছয় কিলোমিটার রাস্তা। বলছেন, দেখা যাক কয় মিনিট সময় লাগতে পারে। আসলে
আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সাথে থাকা ফেসবুক পেজটিকেও ফলো দিয়ে রাখবেন।
আজকে বের হয়েছে হচ্ছে একটার সময়। ভাইয়াকে নিয়ে চলে আসছি কারণ বাজারে। মাত্র পঁচিশ মিনিটের মতো সময় লাগছে আসতে। চল্লিশ টাকা আছে আমার কাছে। আচ্ছা thank you ভাইয়া। খুব দ্রুত চলে আসছি, রাস্তা ফাঁকা ছিল কারণে চলে আসতে পারছি খুব দ্রুত। এখন দেখা যাক কারণ বাজার মোড়ে বসবো, এখানে থেকে কোনো ট্রিপ নিয়ে যেতে পারি কিনা।